ও ভিতরে ফোন দিচ্ছে, ফোনের দ্বারাই তো। আসসালামু আলাইকুম সম্মানিত এমপিভুক্ত শিক্ষক মণ্ডলী, আপনারা জানেন আজকে জাতীয় প্রেস ক্লাবে আমাদের বিশাল শিক্ষক সমাবেশ। হ্যাঁ, সমাবেশে ভালো আছেন স্যার? সমাবেশে আমরা আছি জাতীয় প্রেস ক্লাবে। আপনারা দেখছেন যে আমাদের হাজার হাজার শিক্ষক ইতিমধ্যে চলে এসেছে। বৃষ্টির জন্য একটু সমস্যা হচ্ছে আমাদের, এখন কিন্তু প্রেস ক্লাব ফাঁকা না, আমাদের শিক্ষকরা ওই সাইডে সাইডে রাস্তা নিয়েছেন। আপনারা আমরা আজিজ ভাই সহ
আচ্ছা আসেন আসেন।
আমরা আমরা আছি, আজিজ ভাই সহ এখানে আছে। আমরা একটু বক্তব্য নিব। আমাদের চলে শামীম ভাই চলে এসেছেন, আমাদের পরিচিত মুখ শরীয়তপুর থেকে। শামীম ভাই আমাদের আজকে জাতীয়করণ, উনি প্রধান শিক্ষক এবং সংগ্রামে একজন অগ্রগামী সৈনিক। আমরা শামীম স্যারের বক্তব্য নিব। শামীম ভাই একটু বলেন।
আসসালামু আলাইকুম। তার পক্ষ থেকে আজকের সমাবেশে স্মরণকালের সেরা শিক্ষক সমাবেশ হবে বলে আমি মনে করি।
এত ভিজে গেলাম আল্লাহ জানে।
আমাদের দীর্ঘদিনের যেই স্বাধীনতার চুয়ান্ন বছরের যেই জিনিসটা হয় নাই, সেটা আজকে মনে হয় প্রতিফলিত হতে যাচ্ছে। আপনারা দলে দলে যোগ দিন। এবং এই সকালবেলা বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেও প্রেস ক্লাব হাজারো হাজারো শিক্ষককে ভরপুর হয়ে গেছে। ওই বৃষ্টির কারণে এখানে কেউ নাই, কিন্তু আপনার মেট্রো রেলের নিচে একটু দাঁড়ানোর জায়গা পর্যন্ত নাই। আমরা এই ফাঁকা জায়গায় এসে বসি বৃষ্টির মধ্যেই। তো আপনারা আসেন তারা খুব তাড়াতাড়ি। আর এই জাতীয়করণ প্রত্যাশী জোটকে শক্তিশালী করুন। জাতীয়করণ প্রত্যাশী জোটের মাধ্যমেই আমাদের পরবর্তী বৈষম্য দূর হবে বলে মনে করি। আশা করি আগস্ট মাসের মধ্যেই আপনাদের সকল কষ্টের অবসান ঘটবে। আপনারা খুব দ্রুত আসেন, খুব দ্রুত আসেন ইনশাল্লাহ। আগামীতে দেখা হবে। আর আমাদের ভাইদের অনেক কষ্ট হইতেছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসতে, গাড়িতে আসতে কষ্ট হইতেছে, সেটাও জানি। আর লঞ্চেও আসতেছেন অনেকে, অনেকে যারা লঞ্চে আসছেন তারা এসে পড়ছেন ইতিমধ্যেই। আর গাড়িতে যারা আসতেছে গাড়ির পথে আসেন, তো আপনারা আসেন। হ্যাঁ,
আমরা এদিকে যাই, ওইদিকে যাই। সমস্ত শিক্ষক মণ্ডলী, আমরা আমাদের শিক্ষক যারা আছেন তারা মেট্রো রেলের নিচে স্থান নিয়েছেন। স্যার ভালো আছেন? আমাদের যারা আসছেন অনেক দূর দূরান্ত থেকে, স্যাররা কিছুটা ফ্রেশ হওয়ার চেষ্টা করছেন। বৃষ্টিতে ফিরে শেষ। আমরা আপনাদেরকে মেট্রো রেলের নিচে নিয়ে যাই, দেখেন আমরা সেখানে আমাদের কি পরিমাণ শিক্ষক আছে।
স্যার আপনি বিজয় না, মুরব্বী মানুষ।
আর আর ভিজে কি হবে?
আমরা আপনাদেরকে মেট্রো রেলের নিচে নিয়ে আসলাম। এই দেখেন আমাদের এই খবরের মধ্যে টিচাররা, আমাদের শিক্ষকরা এ নিয়েছেন, বিশ্রাম নিচ্ছেন, এখানে আশ্রয় নিচ্ছেন। আপনাদের আমাদের শিক্ষক এই যে অলরেডি শিক্ষকরা বসে পড়েছেন। আপনারা প্রথম দিকে হয়তো দেখেছিলেন যে লোকজন নাই, প্রচুর লোকজন। মেট্রো রেলের নিচে আমরা যাচ্ছি। বৃষ্টির কারণে আমরা একটু ঝামেলার ভিতরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রেস ক্লাবের মেট্রো রেলের নিচে আমাদের কি পরিমাণ শিক্ষক আছে। আপনারা চলে আসেন ইনশাল্লাহ। আমরা এই পর্যায়ে আমরা একটু বক্তব্য দেবো আর কি। আমাদের যারা নৈশ প্রহরী আছেন তারা আসলে বিভিন্ন আমাদের আমাদের হবিগঞ্জের নেতা চলে এসেছেন, আমাদের হবিগঞ্জের মান্নান ভাই চলে এসেছেন। ক্যামেরাটা
কেমন আছেন?
আমাকে মান্নান ভাই চলে এসেছে। তোর ভালো আছেন?
কংগ্রেস কংগ্রেস কটার সময় আসছেন?
আচ্ছা, আমাদের বছর এসে পড়ছে,
ও এ পিছিয়ে গেছে দাদা।
কোথাও ভিজে না, ঠিকই যাবো ইনশাল্লাহ। এই এবার যাও আছেন। আমরা যারা এমপিভুক্ত প্রতিষ্ঠানে চাকরি করি, আমাদের আসলে বৈষম্যের শেষ নেই এবং আমাদের আসলে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হতে হয়। আমরা আমাদের নৈশ প্রহরী আছেন একজন, উনি ওনাদের সংগঠনের একজন শীর্ষ নেতা। আমরা ওনার বক্তব্য নিব। আসলে ওনাদের যে দাবিগুলি আছে এই দাবিগুলি অত্যন্ত যৌক্তিকদায়ী এবং আমরা প্রত্যাশা করি ওনাদের এই দাবিগুলো অবশ্যই যেন বিবেচনায় নেওয়া হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আমি মোহাম্মদ হাসান, চট্টগ্রাম রামগঞ্জ উপজেলা থেকে আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছি। আমি আছি নৈশপ্রহরী হিসাবে। আমাদের নৈশপ্রহরীদের ছুটি নেই, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনে কাজ করা লাগে। অনেক অনেক প্রতিষ্ঠানে আছে দিনেও কাজ করা লাগে, রাতে তো করা লাগেই লাগে, আবার দিনেও কাজ করা লাগে। অনেক সময় ছুটি ছুটি হয় চারটার সময় এসে উপস্থিত হতে হয় আমাদের, চারটার সময় উপস্থিত হয়ে পরের দিন আবার সকাল নয়টার সময় যাইতে হয়। অনেক জায়গায় আছে যে আবার দিনেও করা লাগে, রাত্রেও করা লাগে। এবং আজকে এই আন্দোলনে আসার জন্য আমার এক সহকর্মী ভাই ফটিকছড়ি ফটিকছড়ি বিদ্যালয়ের নৈশপ্রহরী মোহাম্মদ সালামত খান, উনি আসতে চাইছিলেন, প্রধান শিক্ষকের কাছে তিন তিনবার ছুটি চাইছে। ছুটি চাওয়ার পরে সে ছুটি দেয়নি। পরে একজন আমাদের স্যারের সাথে কথা বলা যায়, স্যারের ফোন করছিল প্রধান শিক্ষকের কাছে। প্রধান শিক্ষক বলে আমার কাছে কোনো ছুটি চাওয়া হয়নি, এবং সম্পূর্ণ একটা মিথ্যা কথা বলেছে ওই প্রধান শিক্ষক। এইরকম যদি প্রধান শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে থাকে তাহলে আমাদের কি জাতির কি অবস্থা হবে, আপনারা একটু করে চিন্তা করে দেখুন। আসলে অনেক দূর থেকে আসছি আজকের এই জাতীয়করণের উদ্দেশ্যে আমাদের প্রেস ক্লাবের সামনে অবস্থান করা। আপনারা সবাই সকালে দোয়া করবেন। আর আমাদের নৈশপ্রহরীদের যদি অন্যান্য কর্মচারী ভাইদের মতো যদি ছুটির আওতায় আনা হয় তাহলে প্রতারিত হব আমরা, আমাদেরও পরিবার আছে, আমরা তো আর রোবট না। তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিন কীভাবে আমরা কাজ করি। এরপর হচ্ছে যে আমাদের কোনো কর্মঘণ্টা নির্ধারণ করা নাই, আমাদের শুধু সন্ধ্যার সময় আসতে বলে, যাইতে বলে আটটার সময়। তাহলে সন্ধ্যা ছটায় আসলে যদি আটটার সময় যাই তাহলে চোদ্দ ঘন্টা ডিউটি হয়। চোদ্দ ঘন্টা ডিউটি বাংলাদেশের কোনো আইনের মধ্যে নাই, শ্রম আইনের মধ্যে আছে আট ঘন্টার উপরে কোনো ডিউটি নেই। আমাদের চোদ্দ ঘন্টা ডিউটি করা লাগে, কোনো আমাদের ওভারটাইম যদি হয় তারপরও মানুষকে বোঝাইতে পারতাম যে আমাদেরকে কিছু দেয়, কিন্তু আমরা তাও পাই না। শুধুমাত্র আমাদের দুঃখ কষ্ট বুঝবে নৈশপ্রহরীদের, মানে এরকম কাউকে আমরা পাচ্ছি না আজকে এখানে এসে।
সমস্ত শিক্ষক মণ্ডলী, আপনারা যারা রাস্তায় আছেন, আমাদের কাছে খবর আছে রাস্তায়, ট্রেনে, লঞ্চে এবং বাসে আমাদের এখনো হাজার হাজার শিক্ষকরা আসতেছে, শিক্ষক কর্মচারী ভাই বোনেরা আসতেছেন। আপনারা একটু দেখেন যে আমাদের কি অবস্থা, আমরা একটু দেখে দেখাই আপনাদেরকে যে আমাদের মেট্রো রেলের নিচে এই জায়গাটা জায়গাটাতে আমাদের শিক্ষকদের উপস্থিতিতে একেবারে লোকে লোকারণ্য বলা যায়।
গেটের গেটের এখান থেকে।
আমাদের প্রচুর শিক্ষক কিন্তু চলে এসেছেন অলরেডি। আপনারা যারা রাস্তায় আছেন আপনারা চলে আসুন। সবাইকে ধন্যবাদ। আমরা আগামীতে আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আপনারা বাড়িতে বসে লাইভ দেখার অপেক্ষায় না থেকে যারা ঢাকা শহরের প্রতিষ্ঠানের শিক্ষক যারা আছেন তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, আপনারা আজকে চলে আসেন। আপনাদের মেহমান কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনাদের সহ সহজাত ভাইরা কিন্তু চলে এসেছে, আপনারা চলে আসেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।